নমস্কার। আজ আমরা যে কবিতাটি নিয়ে আলোচনা করব, কবি বুদ্ধদেব বসু রচিত বন্দীর বন্দনা কবিতাটি। প্রবৃত্তির অবিচ্ছেদ্য কারাগারে চিরন্তন বন্দি করি রচেছ আমায়। নির্মম নির্মাতা মম, এ কেবল অকারণ আনন্দ তোমার। মনে করি মুক্ত হব, মনে ভাবি রহিতে দিব না, মোর তরে এ লিখিলে বন্ধনের চিহ্ন মাত্র আর। রুক্ষ দস্যু বেশে তাই হাস্য মুখে ভেসে যাই উচ্ছ্বসিত স্বেচ্ছাচার স্রোতে, উপেক্ষিয়া চলে যাই সংসার সমাজ গড়া লক্ষ লক্ষ ক্ষুদ্র কণ্টকের নিষ্ঠুর আঘাত। দাসত্বের স্নেহের সন্তান সংস্কারের বুকে হানি তীব্র তীক্ষে রূঢ় পরিহাস, অবজ্ঞার কঠোর ভৎসনা। মনে ভাবি মুক্তি বুঝি কাছে এলো, বিশ্বের আকাশে বহে লাবণ্যের মৃত্যুহীন স্রোত। তারপরে একদিন অকস্মাৎ বিস্ময়ে নেহারি কোথা মুক্তি, সহস্র অদৃশ্য বাধা নিশিদিন ঘিরে আছে মোরে, যতই এড়ায় চলি ততই জড়ায়ে ধরে পায়ে, রোধ করে জীবনের গতি। সে বন্ধন চলে মোর সাথে সাথে জীবনের নিত্য অভিসারে সুন্দরের মন্দিরের পানে। সে বন্ধন মগ্ন করি রেখেছে আমারে আকণ্ঠ পঙ্কের মাঝে, সে বন্ধন লক্ষ লক্ষ লাঞ্ছনার বীজাণুতে কলুষিত করিয়াছে নিঃশ্বাসের বাতাস আমার, লোহিত শোণিত মম নীল হয়ে গেছে সে বন্ধনে। ক্ষণে তরে নাহি মুক্তি, কর্ম মাঝে মর্ম মাঝে মোর, প্রতি স্বপ্নে প্রতি জাগরণে প্রতি দিবসের লক্ষ্য বাসনা আশায় আমারে রেখেছে বেঁধে অভিশপ্ত তপ্ত নাক পাশে, সৃজন উষার আদি হতে উদাসীন স্রষ্টা মোর। মুক্তি শুধু মরীচিকা সুমধুর মিথ্যার স্বপন, আপনার কাছে মোরে করিয়াছ বন্দি চিরন্তন। বাসনার বক্ষ মাঝে কেঁদে মরে ক্ষুধিত যৌবন, দুর্দম বেদনা তার স্ফুটনের আগ্রহে অধীর, রক্তের আরক্ত লাজে লক্ষ বর্ষ উপবাসী সিঙ্গার কামনা। রমণী রমণ রণে পরাজয় ভিক্ষা মাগে নীতি, তাদের মেটাতে হয় বঞ্চনার দুর্দম বিক্ষোভ। আছে কুড়ো স্বার্থ দৃষ্টি, আছে মূঢ় ক্লেদলিপ্ত লোভ, হিরণ্ময় প্রেম মাত্রে হীন হিংসা সর্পগুপ্ত আছে, আনন্দ নন্দিত দেহে কামনার কুৎসিত দংশন, জিঘাংসার কুটিল কুশ্রিতা।
সুন্দরের ধ্যান মোর এরা সব ক্ষণে ক্ষণে ভেঙে দিয়ে যায়, কাঁদাই আমারে সদা অপমানে ব্যথায় লজ্জায়। ভুলিয়া থাকিতে চাই ক্ষন্তরে ভুলে যাই, ডুবে গিয়ে লাবণ্য উচ্ছ্বাসে, তবু হায় পারি না ভুলিতে। নিমিষে নিমিষে ত্রুটি, পদে পদে স্খলন পতন, আপনারে ভুলে যাওয়া সুন্দরের নিত্য অসম্মান। বিশ্বস্রষ্টা তুমি মোরে গড়েছ অক্ষর করি, যদি মরি ক্ষমা করো তব অপরাধ করিও স্খালন। জ্যোতির্ময় আজ মম জ্যোতির্হীন বন্দিশালা হতে বন্দনা সঙ্গীত গাহিব তব। স্বর্গলোভ নাহি মোর, নাহি মোর পুণ্যের সঞ্চয়, লাঞ্ছিত বাসনা দিয়া অর্ঘ্য তব রচি আমি আজি। শাশ্বত সংগ্রামে মোর আহত বক্ষের যত রক্তাক্ত ক্ষতের বীভৎসতা। হে চির সুন্দর মোর নমস্কার সহ লহ আজি। বিধাতা জানো না তুমি কি অপার পিপাসা আমার অমৃতের তরে, না হয় ডুবিয়া আছি কৃমিঘন পঙ্কের সাগরে। আপন অন্তর মম নিরঞ্জন সুধার তৃষ্ণায় শুষ্ক হয়ে আছে তবু, না হয় রেখেছ বেঁধে তবু যেন শৃঙ্গ স্খলিত ক্ষুদ্র হস্ত মোর উধাও আগ্রহ ডরে ঊর্ধ্ব নভে উঠিবারে চাই। অসীমের লীলা নীলিমারে জড়াইতে ব্যগ্র আলিঙ্গনে মোর আঁখি রহে জাগি নিস্তব্ধ নিশীতে আপন আসন পাতে নিদ্রাহীন নক্ষত্র সভায়। স্বচ্ছ শুল্ক ছায়া পথে মায়ারথে ভ্রমি, ফেরে কবু আবেশ বিভ্রমে। তুমি মোরে দিয়েছ কামনা অন্ধকার অমারাত্রি সম, তাহে আমি গড়িয়াছি প্রেম মিলাইয়া স্বপ্ন সুধা মম। তাই মোর দেহ যবে ভিক্ষুকের মতো ঘুরে মরে, ক্ষুধা জীর্ণ বিশীর্ণ কঙ্কাল। সমস্ত অন্তর মম সে মুহূর্তে গেয়ে ওঠে গান অন্তরের চিরবার্তা নিয়া। সে কেবল বারবার অসীমের কানে কানে একটি গোপন বাণী কহে, তবু আমি ভালোবাসি, তবু আমি ভালোবাসি আজি। রক্ত মাঝে মদ্য ফেনা সেতা মিন কেতনের উড়িছে কেতন, শিরায় শিরায় শত সরীসৃপ তোলে শিহরণ, লোলুপ লালসা করে অন্য মনে রসনা লেহন। তবু আমি অমৃতাভিলাষী, অমৃতের অন্বেষণে ভালোবাসি, শুধু ভালোবাসি, ভালোবাসি আর কিছু নয়। তুমি যারে সৃজিয়াছ ওগো শিল্পী, সে তো নহি আমি, সে তোমার দুঃস্বপ্ন দারুণ। বিশ্বের মাধুর্য রস তিলে তিলে করিয়া চয়ন, আমারে রচেছি আমি, তুমি কোথা ছিলে অচেতন। সে মহাসৃজনকালে তুমি শুধু জানো সেই কথা, মোর আপনারে আমি নবজন্ম করিয়াছি দান। নিখিলের স্রষ্টা তুমি, তোমার উদ্দেশ্যে আজি তাই মোর এই সৃষ্টিকার্য।
উৎকৃষ্ট করিনু সন্তর্পণে মোর এই নবসৃষ্টি, এ যে মূর্ত বন্দনা তোমার অনাদির মিলিত সঙ্গীত। আমি কবি এই সঙ্গীত রচিয়াছি উদ্দীপ্ত উল্লাসে, এই গর্ব মোর। তোমার ভ্রু ত্রুটিরে আমি আপন সাধন দিয়া করেছি শোধন, এই গর্ব মোর। লাঞ্ছিত এ বন্দি তাই বন্ধহীন আনন্দ উচ্ছ্বাসে বন্দনার ছন্দ নামে নিষ্ঠুর বিদ্রুপ গেল হানি তোমার সকাশে। নিতান্তই কিশোর বয়সে যার লেখা পড়ে স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর মনে করেছিলেন যে কেবল কবিত্ব শক্তি মাত্র নয়, এর মধ্যে কবিতার প্রতিভা আছে, একদিন তার প্রকাশ পাবে। সেই বুদ্ধদেব বসুর কবিতা রবীন্দ্রোত্তর বাংলা কাব্য সাধনার সুদীর্ঘ ধারার সঙ্গে অবিচ্ছেদ্যভাবে ও বিচিত্র যোগে যুক্ত। তার কবিতাও একাধারে বিদ্রোহের, ক্লান্তির, সন্ধানের, বিস্ময়ের, জাগরণের এবং বিশ্ববিধানে আস্থাবান ও চিত্তবৃত্তির। মহাযুদ্ধোত্তর পৃথিবীর বাস্তব অভিক্ষেপ তার কাব্যে সরাসরি এসে না পড়লেও আধুনিক ইউরোপীয় এ বাংলা কাব্যকলার প্রতিভা পথে অনুপ্রবেশ করেছে প্রতিশ্রুতভাবেই। এবং বুদ্ধদেব বসুর কবি মানসে প্রতিসরণের সেই ত্রিকোণ স্ফটিক খণ্ডটির কাজ করেছে তার প্রেমবোধ। প্রেমের অনুভব সীমানাতেই জীবন রূপ বর্ণালী রেখায় দেখা দিয়েছে বুদ্ধদেব বসুর কল্পনায়। তাই বুদ্ধদেব বসু আজীবন ব্যতিক্রমহীনভাবে প্রেমের কবি নিজেই জানিয়েছেন, যা কিছু লিখেছি সব সবই ভালোবাসার কবিতা। কথা বুনে ছন্দ গেঁথে শব্দ ছেনে আমি শুধু ভালোবেসেছি সব থেকে তীব্র মত্ত সত্য করে। কবি বুদ্ধদেব বসুর উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলির দিকে যদি আলোকপাত করা হয় তাহলে আমরা পাবো বন্দীর বন্দনা উনিশশো তিরিশ, কঙ্কাবতী উনিশশো সাঁইত্রিশ, দময়ন্তী উনিশশো বিয়াল্লিশ, দ্রৌপদীর শাড়ি উনিশশো আটচল্লিশ, শীতের প্রার্থনা বসন্তের উত্তর উনিশশো পঞ্চান্ন, যে আঁধার আলোর অধিক উনিশশো আটান্ন, মরচে পড়া পেরেকের গান উনিশশো ছেষট্টি প্রভৃতি। আধুনিক প্রতিভার নির্ভুল সাক্ষ্য তার প্রথম প্রখ্যাত কবিতা বা কাব্যগ্রন্থ বন্দীর বন্দনা। এটি প্রেমের কাব্যগ্রন্থ বা প্রেমের বিদ্রোহ কাব্য। বিদ্রোহী যৌবন বসন্তের কবি বুদ্ধদেব প্রেমের যে রূপ আঁকলেন এই কাব্যে তা বাংলা কাব্যে যথার্থই আধুনিক। তার সমগ্র কাব্যকলা নানা আবর্ত সংকুল প্রেম বিকাশ ও পরিণামের এক তীব্র আনন্দ বেদনাময় অন্তর্নাট্যের ছন্দরূপ। সামগ্রিক কবি জীবনে সৃষ্টির যে যৌবন স্বপ্নে তিনি আকুল হয়েছেন অবিরাম, তার লক্ষ্য ছিল নারী ও কবিতা তুল্যরূপে।
শেষ কাব্যগ্রন্থ স্বাগত বিদায়ের সন্ধিলগ্ন কবিতায় কবি লিখেছেন, মাঝে মাঝে হানা দেয় আমাকে বিশেষভাবে, কিন্তু যৌবনে ভেবেছিলাম কবিতায় প্রেম, কিন্তু অন্য ধারণা সম্প্রতি মাঝে মাঝে আমাকে হানা দেয় বিশেষভাবে। বুদ্ধদেবের কবিতা রবীন্দ্রস্তরণের সেই সন্ধিলগ্নে নবযৌবনের প্রেমের তীব্র আর্তি, বাস্তবতা ও মদিরতাকে বুকে গ্রহণ করেছেন একান্ত সত্যরূপে। তাই রবীন্দ্রনাথ সম্বন্ধে বুদ্ধদেবের যদিও মনে হয়েছিল তার কাব্যে বাস্তবের ঘনিষ্ঠতা নেই, সংরাগের তীব্রতা নেই, নেই জীবনের জ্বালা যন্ত্রণার চিহ্ন, মনে হলো তার জীবন দর্শনের মানুষের অনতিক্রম্য শরীরটাকে তিনি অন্যায়ভাবে উপেক্ষা করে গেছেন। শীতের প্রার্থনা, বসন্তের উত্তর কাব্যে এই সত্যটিকে সুন্দরভাবে প্রকাশ করেছেন কবি। বন্দীর বন্দনা কাব্যের মূল কথাটি ছিল তাই, বুদ্ধদেবের ভাষায়, সৌন্দর্যের উপলব্ধিতে নিজের ভেতরে যত বাধা, যত মানসিক প্রলোভন ও দুর্বলতা, তার বিরুদ্ধে বিদ্রোহ। একদিকে মহৎ ও রোমাঞ্চকর স্বপ্ন সঞ্চার, অন্যদিকে পঙ্কিল ও ক্ষুদ্র কামনা। এই আত্মবিরোধের যন্ত্রণা ও সেই কারণে স্রষ্টার উপর অভিসম্পাত। বন্দীর বন্দনা ও কঙ্কাবতী কবি বুদ্ধদেব যখন মধ্য তিরিশের যৌবন উন্মাদনা ছাড়িয়ে ক্রমশ চল্লিশের দরজায় এসে দাঁড়ালেন, তখন তার কবিতারও উপরে এর প্রভাব দেখা গেল। দেখা গেল প্রেমের সেই উদ্দাম বেদনোল্লাসের পরিবর্তে প্রেমের দর্শন চিন্তা। রোমান্টিক কবি বুদ্ধদেব শিল্পের চিরজীবী সত্তার অবিচলভাবে বিশ্বাসী। বুদ্ধদেবের শিল্পী সত্তা পূর্ণতই কবি সত্তা। সাহিত্যের সকল প্রাঙ্গণে তার অভিনবত্ব বা অভিনব সাফল্য। তাই আমরা বলতে পারি, যার সম্বল কেবল শব্দ, তাকে বাধ্য হয়ে শব্দেই চালাতে হবে সব কাজ, যতই কঠিন মনে হোক। তাই আমি অবিরল পরিশ্রমী। রবীন্দ্রোত্তর আধুনিক বাংলা কাব্যের সাধন ক্ষেত্রে বুদ্ধদেব বসু সর্বতোভাবে প্রেমের কবি। যৌবন বসন্তের কবি হিসেবে আবির্ভূত বুদ্ধদেবের সুদীর্ঘকালের কবিতা রচনার একটি বিষয় প্রেম। যা লিখেছি সবই ভালোবাসার কবিতা। প্রথম যৌবনের উদার উন্মাদনা থেকে শুরু করে বিগত বসন্তের সুতীব্র বেদনা এবং তারপর আবার পঠিত জীবনে বসন্ত স্মৃতির মমতাময় স্পর্শকাতরতা, বুদ্ধদেবের সমগ্র কবিতাবলী পর্যায়কে কবি চিত্রের প্রেম প্রেম তন্ময়তার এই বিভিন্ন স্তরের পরিচয় তুলে ধরেছে। প্রেম ও কল্পনা ভেদ কবি মানুষে ব্যতিক্রমহীনভাবে অন্যান্য বা অনন্য নির্ভর। প্রেমোচ্ছল কাব্যের অন্যতম শ্রেষ্ঠ কবিতা হলো শেষের রাত্রি। কাব্যটিতে শেষের কবি শেষ কবিতা, কাব্যগ্রন্থটি কবির শেষ কবিতা। ইন্দ্রিয়ঘন আবেগের গাঢ়তায়, কল্পনার সুদূরতায় ও রূপকর্মের অনিন্দ্য সৌন্দর্যে আধুনিক বাংলার একটি শ্রেষ্ঠ প্রেমের কবিতা। কবি এখানে প্রেমের অসীম বাসনার মতো অন্ধকার বুকে নিয়ে তার নায়িকাকে নায়িকাকে আহ্বান জানালেন ইন্দ্রিয়াতুর আবেশে তার শেষের রাত্রিতে। কোটি কোটি মৃত সূর্যের মতো অন্ধকার, তোমার আমার সময় ছিন্ন বিরহভার। তাই এমন একাগ্র নিষ্ঠায় অনন্য মনা হয়ে কাব্য সৃষ্টির সাধনায় কবিদের মধ্যে বুদ্ধদেব অদ্বিতীয়।